আমার কাঁচ খাইতে একটু ভালো লাগে, কিসের জন্য আমি মুড়ির মতন চাবাই, মনে হচ্ছে মুড়ি খাচ্ছি, এইভাবে আমার খুব ভালো লাগে। আমি খাওয়ার কৌশল আছে,
এটা কি কোনো কৌশল আছে খাওয়ার? কেমন?
খাওয়ার কৌশল যে এটা ধরেন এটা বলা যাবে না, কিন্তু শখ আমার নিজের মধ্যে, কৌশল ছাড়া তো কেউ পারবে না, ওই জন্য আমি শখ নিজের মধ্যে আমি কৌশল করে খাই।
আচ্ছা, এটা তো ধারালো, আপনার কোনো সময় গলার মধ্যে বা পেটের মধ্যে কাটাকাটি বা কোনো সমস্যা হয় কিনা?
না, কোনো সমস্যা হয় না, আজ পর্যন্ত কোনো সমস্যা হয় না, কোনো ডাক্তারের কাছে যায়নি, কোনো মেডিকেলও যায়নি।
এটা আপনি শিখেছেন কত বছর বয়সে?
শিখেছি আমি 20 বছর, 20 বছর ওদিকে শিখেছি, শিখে এবার 3 বছর তো পীরের সাথেই ছিলেন। তো পীরের কাছ থেকে এসে আমাকে একবার একটু খাইয়ে আমাকে শিখাইছিল যে দেখ পারবি কি, ওই জন্য আমি সেদিন থেকে আমি এসে বাসায় এসে প্রথমে একটা ভেঙে আমি খাইছি, খাই দেখছি না ঠিক আছে।
পীর বলতে
আমার মুর্শিদ
আপনি এটা শিখছিলেন কোথা থেকে, কার কাছ থেকে?
নাম কি ছিল?
ঢাকা মিরপুর শাহআলী দরবার।
আপনি ওটা গল্পের মতো করে বলেন যে আমি ওখানে যাইতাম, দেখতাম।
হ্যাঁ যাইতাম,
মানে আপনি হচ্ছে যে এটা মানে কিভাবে প্রথম দেখলেন, তারপরে আপনার মধ্যে শেখার আগ্রহ কেন হলো, কার কাছ থেকে শিখলেন,
আমি শিখেছি এখান থেকে। যখন মিরপুর যাই তখন শাহআলী দরবারে যাই দেখছি যে এক বাবাজি আমার পীর সাহেব ওখানে বসে থাকে, কাঁচ ভেঙচা খাইছে রডবা। তো আমি যা ওর পাশে যা বসলাম, বসার পরে আমাকে বললো যে কী চাও? বলছে বাবা আপনার কাছে আসলাম কিছু নিতে, তো নিতে এসে তাহলে বস, আপনি এটা যে খাচ্ছেন আপনার কোনো সমস্যা হয় না? বলছে না আমার কোনো সমস্যা, তুই কি খাবি? যে হ্যাঁ আমি খাবো, আমাকে শেখাতে হবে। তাহলে ঠিক আছে তুই আমার সাথে থাক, থেকে তারপর আমার সাথে 3 বছর থাক, থাকার পর তোকে শিখাবো যে তুই কেমন পারিস, আর তুই কেমন গুরু, তুই কেমন শিষ্য, তুই যদি পালাস তাহলে তোর দ্বারাই হবে না, তো আমার কাছে থাকতে হবে। তো ওনার কাছে থাকলাম 3 বছর, যাওয়া আসা করলাম। করার পরে আমাকে যখন একটা বাল্ব ভেঙে ওই বলে দিলে খা চাবা, আমার মাথাতে যখন হাত দিয়ে দিল, দিয়ে তখন দিলে তুই এখন চাবা, কোনো সমস্যা নাই। তখন আমার হাতে আমাকে দিল একটা বাল্ব, উনি ভেঙে দিয়ে দিল। আমি একদম একটা থালা আছে ওদের, একটা এই যে বাটি আছে, বাটির মধ্যে আমাকে বলে দিলে তুই এখন চাবা। আমি চাবাতে শুরু করলাম, তখন ভাঙছে আর আমাকে দিছে, ভাঙছে আর আমাকে দিছে, বলে তুই চাবিয়ে থাক, চাবাতেই থাক। তখন আমি চাবাতে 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 তখন 5টা খাই নিলাম। 5টা যখন খাই নিলাম তখন আমার মাথায় হাত দিয়ে বলছে যে ঠিক আছে তুই পারবি, তুই ছাড়া এ কাজ কেউ খাইতে পারবে না, তুই পারবি, তোকে এই শিক্ষাই আমি তোকে দিয়ে দিলাম, তুই এই শিক্ষা যে পাইলি তো তুই কাউকে শিখাবি না, আমি মরেও যদি যাই তুই কাউকে শিখাবি না, তুই শেখালে তুই একদম ব্যথা হয়ে যাবে, তুই আর পারবি না।
এর স্বাদটা কিরকম?
হেভি স্বাদ। ওই যখন আমাকে দিল তখন মনে হচ্ছে আমি মিষ্টি খাচ্ছি, এরকম শব্দ হয়, যেরকম কাঁচ যেরকম মুড়ি চাবালে যেরকম শব্দ হয়, মনে হচ্ছে ওই যখন আমাকে দিল তখন আমি মিষ্টি খাচ্ছি।
এইভাবে আমাকে দিল।
তো ভবিষ্যতে কি এটা নিয়ে মানে আপনার কি সমস্যা বা ভয় করে? এখন বয়স বাড়ছে।
এখন বয়স ধরেন বাদ দিয়ে দিয়েছিলাম, খালি আমার এই বন্ধুরা একটা বছর আমার পিছনে লেগা আছে, যা আমাকে শিখাতে, তুই আমাকে একটু দেখা বন্ধু, আমাকে দেখা বন্ধু। তখন আমি এক দেখাইছি। যখন আসলাম রাজশাহীতে, তখন ধরেন এসব মিডিয়া টিডিয়া ছিল না, তখন এই ধরেন মোবাইল ছিল না, তখন আমি বাটার মোড়ে খেলা দেখাইছিলাম, সাহেব বাজার বাটার মোড়।
আবার প্রশাসন খুঁজতে আসবে যে দেখি কাঁচ বাবার দিকে কাছে দেখা, যেটাই করো জ্ঞান বুদ্ধি ঠিক আছে।
থামেন ভাই, থামেন, একটু থামেন এবার। হ্যাঁ, আমি বলবো তখন।
আর এটা যে হলো পরিবেশ নষ্ট করার দরকার নাই।
হ্যাঁ,
1937 সালে ইন্তেকাল করেন।
উনি ইন্তেকাল করেননি, দেহত্যাগ করেছে। অলিয়া উলিয়ার তো মৃত্যু নাই।
যাই হোক,
ইটটা হটা ফেলো, ইটটা হটা ফেলো,
ওইটা কি
এটা তো এই আপনার কথা শুনে দিকে তাকালাম।
থামেন থামেন ভাই, থামেন একটু,
তাহলে ওর বয়স হলো 53।
আমরা তো মনে করেছি যে অলি আল্লাহর মানে
নিচে রেখে আবার মুখে দেন।
নিচে রেখো।
400-500 বছর আগে এসছে, মানে তাহলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অনেক পরে।
তুহিন ভাই,
ওদের তো হলো এগুলোর ব্যাপার আছে।
ওনারা তো যে গৌড়গোবিন্দর আমলে
হ্যাঁ
হ্যাঁ বাবা,
একটা একটু চাবাও, একটা চাবাও, একটা একটু চাবাও,
একটু চাবান না,
গৌড়গোবিন্দ আমল যুদ্ধ করে আপনার ইসলাম প্রতিষ্ঠিত করলো।
একটা একটু চাবাও, আর একটা বড় একটু চাবাও,
তাহলে ধারাবাহিকতাভাবে যখন অলিয়া উলিয়ার জীবনী পড়বেন তখন এই জিনিসগুলো বুঝতে পারবেন
বড় টুকরা একটা নাও, চাবাও,
থামেন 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 থামেন,
সুন্দরভাবে, তখন ক্লিয়ার হয়।
চাবান চাবান।
চাবাও।
খেয়ে ফেললো কাঁচ। কাঁচ খাওয়ার পরে এক গ্লাস পানি খেয়ে সমস্ত কাঁচ পেটে চলে গেল। তখন আমি তো আরও আতঙ্কিত হয়ে গেলাম যে আসলে কাঁচ তো ভিতরে আমাদের হাতে লাগলেই তো কেটে যায়, সেই কাঁচ পেটের ভিতরে গেল। তখন আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কিছু হবে কিনা। তারপর ওর কাছে জানলাম যে আসলে তুমি যে কাজ এভাবে খেয়ে ফেললা, আসলে কি তোমার কিছু হবে না তো? বলছে না, আমার কিছু হবে না, আমার একটা শিক্ষা আছে, আমার কৌশল আছে। তারপর আমি একটু নিশ্চিত হলাম যে যেহেতু সে বলছে যে তার কিছু হয়নি, আর আগে 5টা করে প্রতিদিন কাজ খেয়েছে বাড়িতে, হ্যাঁ, তারপরে আমি নিশ্চিত হলাম যে তার কোনো সমস্যা হবে না। তবে এভাবে কাজ খাওয়া ঝুঁকিপূর্ণ জিনিস একটা। তবে যেহেতু ওই কৌশল অবলম্বন করে খাই, সেক্ষেত্রে এখন চালিয়ে যাক। যদি কাজ খেয়েও যদি ভালো কিছু হয়, সিদ্দিক চোরের মতো যদি সে ভাইরাল হতে পারে, তাহলে তার গরিব মানুষ সে দেখা যাচ্ছে আপনাদের মাধ্যমে যদি ভাইরাল হয়, সে একটা যদি কর্মসংস্থানের ভালো একটা কিছু টাকা ইনকাম করতে পারে, যেহেতু রিক্সা চালিয়ে খায়, এটাই।
ঠিক।
জিজ্ঞেস করেছি যে এটাকে আপনার কোনো সমস্যা হয় তো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কি না, তো সে নিজে স্বীকার করছে যে না, আমার কোনো সমস্যা হয় না। তারপরে ওইটা ঝুঁকিপূর্ণ রয়েই যায় আমার এটা জ্ঞানে বলে। আর এই ধরনের ধরেন রিস্ক আমার মনে হয় না নেওয়াই ভালো। তারপরে সে একজন গরিব মানুষ, সে যেহেতু একটা রিস্কের ভিতরে নিয়ে মানুষজন ধরে তাকে, সে গরিব মানুষ বিধায় তাই 50-100 টাকার জন্য 200 টাকার জন্য সে এই ধরনের দেখা চায়। তো এই দেখানোর আমি মনে করি যে আপনাদের মাধ্যমে যদি তার একটা কোনো সহযোগিতার ব্যবস্থা করতে পারেন আপনারা, কোনো বিনোদনমূলক অনুষ্ঠানের মাধ্যমে হোক আর কোনো বড় বড় যে কোম্পানিগুলো আছে তাদের মাধ্যমে যদি তার কোনো একটা সহযোগিতা তার আপনাদের মাধ্যমে আসে, আমি আসলে তাকে আপনাদেরকেও ভালো মনে করব এবং তার জন্য একটু ভালো হবে, যেহেতু সে দিনমজুরি রিক্সা চালক। এই জন্য আমি আমার পক্ষ থেকে এই অনুরোধটা জানালাম।
ঠিক আছে।
মানুষ চেষ্টা করলে অনেক কিছু করতে পারে এবং অনেক মানুষ অনেক সাধনা করে। যেমন এক ব্যক্তি সাধনা করেছে, সে কাঁচ খাবে, কাঁচ হজম করবে। তো এরকম অনেক মানুষ আছে অনেক সাধনা করে। কারণ অনেক মানুষ শুনেছি, আমরা এক পাগলি দেখেছিলাম অনেক আগে, সে পাথর খেতেন, পাথর হজম করতেন। তো মানুষ যেটা মনে করবে যে আমি হয়তো এটা করব বা এটা করতে পারবো, ওই যদি ওই সাধনা করে ওই সাকসেস হবে। আর ধর্মের বিষয়ে এই এটা ওটা খাওয়া, এটা কোনো ধর্মের বিষয় না। ধর্ম এমন একটা জিনিস যে ধর্ম খুবই সুন্দর এবং খুবই গোপন।
এটা ধর্মের বাইরের বিষয় এটা।
হ্যাঁ, এটা ধর্মের বাহিরের বিষয়, এটা একটা অভ্যাসের দাস।